জীবনে কমিটমেন্ট রক্ষা করতে শিখুন, সেটা হোক সম্পর্কে কিংবা ব্যক্তিগত জীবনের অন্য কোনো ক্ষেত্রে। তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করবে, অন্যদের চেয়ে বেশি মূল্যায়ন করবে, সম্মান করবে। বিপদে পড়ে কারো কাছ থেকে টাকা ধার নিলে নির্দিষ্ট দিনের আগেই তাকে টাকাটা দিতে চেষ্টা করুন। বাকিতে কোনো কিছু কিনলে কথা দেওয়ার সময় মতোই টাকাটা পরিশোধ করতে চেষ্টা করুন। কারো সাথে সারা জীবন থাকবেন বলে কথা দিলে সর্বোচ্চ চেষ্টা করুন কমিটমেন্ট রক্ষা করার, মানুষটার প্রতি লয়াল থাকার। কমিটমেন্ট কোনো সস্তা আবেগ কিংবা খামখেয়ালির বিষয় নয়। কমিটমেন্ট একটা দায়িত্ব। কাউকে এমন কোনো কমিটমেন্ট দেবেন না যেটা আপনি রাখতে পারবেন না। কথা দেওয়ার ব্যাপারটা যেমন সুন্দর, তার চেয়ে অনেক বেশি কুৎসিত হলো সেই কথাটা রাখতে না পারা। কথা দিয়ে কথা রাখা একটা মানুষের সুন্দরতম চারিত্রিক বৈশিষ্ট্য এবং সুন্দর মানসিকতার পরিচয়।